আর আমার জামাই এমন একটা মানুষ যাকে আমি প্রত্যেকটা সেকেন্ডে, জানেন, আমি যেখানে যাই আমার আমার বুকের মধ্যে হাহাকার করে যে মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে এমন একটা মানুষ। আমি রাগ করি, আমি ভালো, মানে সারাদিন আমি যা করি আমি বাসায় যেয়ে তার সাথে বক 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 করতাম নিশ্চিন্তে। আমি জানতাম যে সে আমার সবচেয়ে সেফ জায়গা, সে কোনোদিন আমার কথা অন্য কারোর কাছে বলে বেড়াবে না। আমি একটা উল্টাপাল্টা কথা বলি সে কখনো মাইন্ড করবে না, সে কখনো মানে মানে সে আমার পরম আপনজন। যেই মানুষটাকে আমি হারাইছি আমি তাকে কোনোদিন ফিরে পাবো না। আর এমন একটা ভালো মানুষ যাকে নিয়ে কেউ দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না। আমি এইটা অন্তত বলতে পারি, আমার জামাইকে নিয়ে দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না। যেই মানুষটাকে আমি হারাইছি, মানে আমি আমি যখন একা থাকি না, মানে সবাই তো আর হাউমাউ করে বুঝাইতে পারে না, সবাই তো ভাই আয়সা সারাক্ষণ কান্নাকাটি করতে পারে না, আমি আর আমি তো পারি না। আমি যখনই একা একা থাকি মানে আমার জাস্ট আমার জাস্ট কি বলবো, মানে আমার জাস্ট কলিজাটা বের হয়ে যায়। আমার কাছে মনে হয় আমি তো সারা জীবনের জন্য হারাই ফেললাম। আমি সারা জীবনও যদি চোখের পানি ফেলে মানে কানতে কানতে মরে যাই, এই মানুষটা আমার জীবনে ব্যাক করবে না, কোনোদিন ব্যাক করবে না। আমি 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 এখন আমার আমি বাসায় যে আমি কার সাথে কথা বলবো, মানে আমি কাকে নির্ভয়ে আমার মনের সব কথা বলবো, কার কাকে আমি এত ভরসার জায়গা কে আমার, যার কাছে আমি অনবরত সব কথা বলতে থাকবো, যে কিনা মাইন্ড করবে না কোনো কথা বললে, যে কিনা আমি ভুল বলি ঠিক বলি যাই বলি, যে কিনা সবকিছুর পরে আমার মাথায় হাত রাখবে, এই মানুষটাকে আমি হারাই ফেলছি জানেন।